শীত চলে আসছে, দিন ছোট হয়ে যাচ্ছে, কাজ করতে অনেক কষ্ট হয়ে যাবে ছোট দিনে, তাই শীত আসার আগেই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, ঘরের যত ভারী কাজগুলো আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট পরিবারের সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে AyeshA's Mom চ্যানেলে স্বাগত জানাই। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। শীত চলে আসছে, তাই দিনগুলো ছোট হয়ে যাচ্ছে। শীত আসার আগে ঘরের যত ভারী কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। এতো সর্বপ্রথম ঘরে যে ঝুলগুলো ছিল সেগুলো ঝেড়ে নিয়েছি। তারপরে হচ্ছে ফ্যানটা দেখছেন কতটা নোংরা হয়েছিল, তো ফ্যানটাও পরিষ্কার করে নিলাম। এখন যে জানালা গ্রিল আছে সেগুলো ভালো করে সাবান পানি দিয়ে মুছে এখন আবার আরেকটা তলা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই যে খাটের যে এই ডিজাইনগুলো আছে এগুলো পরিষ্কার করতে কত যে কষ্ট হয় কি বলবো আর। তারপরে এগুলো পরিষ্কার করে রাখতে হয়, তা না হলে ফাঙ্গাস পড়ে যায় আর দেখতেও খারাপ দেখা যায়। এই যে এই ভিডিওটা কিন্তু আমার ছোট্ট মামুনি করেছে, তো বলতেছে মা দাও আমি একটু ভিডিও করে দেই। তাই আমি বলতেছি তাই নাও আমি কাজ করি, তুমি একটু ভিডিও করো। তো দেখ অনেক সুন্দর হয়েছে তাই না বলুন। তো ছোট্ট কর্নারটাও পরিষ্কার করে নিয়েছি, যা ছিল সেগুলো নিয়ে নামিয়ে তারপরে মুছে আবার উঠিয়ে রেখেছি। মাঝে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, তো কি করব, বসে থাকবো, তো কারেন্ট চলে আসা পর্যন্ত বসে থাকা সম্ভব না, তাই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে আর কি কাজটা করে ফেলেছি আর ভিডিও করেছি। একটু অন্ধকার এসেছে, যাই হোক। এই তো এই ছোট ওয়ার্ড্রোব, তারপরে হচ্ছে ক্যাবিনেট, এগুলো সরিয়ে চিপায় যে ময়লাগুলো ছিল সেগুলো ভালো করে ঝুল ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এই তো এখন ওয়ার্ড্রোব সেট করে উপরের ওয়াল ক্লাস ভালো করে মুছে তারপরে যে আমার বইগুলো ছিল এগুলো মুছেছি, কারণ ঝুল ঝেড়েছিলাম যখন তখন এগুলোর উপরে অনেক ময়লা পড়েছে, চুল পড়েছে, এগুলো সব মুছে তারপরে হচ্ছে জায়গাটা জায়গা সেট করে রেখেছি। এখন দেখুন জায়গাটা কত সুন্দর দেখাচ্ছে। ঘরগুলো গুছিয়ে রাখলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে এবং জিনিসপত্রগুলো ধরতেও অনেক ভালো লাগে। এই ছোট্ট র্যাকটা এনেছি অনেক দিন হয়েছে, কিন্তু এখনো ভালো করে ধোয়া হয়নি, কারণ এমনিতেই একটা তেনা ভিজিয়ে তারপরে মুছে নিই, কিন্তু এভাবে ঘষে মেজে কখনো ধুইনি। তো ভাবলাম আজকে ধুয়ে নিই, তারপরে ওটা ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরাতে। চলে আসলাম ওয়ার্ড্রোবের উপরে পরিষ্কার করতে। ওয়ার্ড্রোবের উপরে হচ্ছে আমাদের ইকোরিয়ামটা, কারণ আমাদের ঘরে আর কোনো স্পেস নাই, কোনো জায়গা নাই যে কোথাও রাখবো, সেজন্য উপরে রাখা হয়েছে। আর হচ্ছে যে দরজার যে ফাঁকাগুলো আছে কাঠের, এগুলো কিন্তু অনেক ময়লা হয়ে যায়, সেগুলো একটু ভালো করে ন্যাকড়া ভিজিয়ে আমি এভাবে পরিষ্কার করে নিই কয়দিন পর পরই, তা না হলে ধরতে একদমই কেমন যেন লাগে, আঠালো আঠালো একটা ভাব আসে, আমার কাছে খুবই আর কি অসহ্য লাগে। যাই হোক, তো র্যাকটা শুকিয়ে যাওয়ার পর ভালো করে মুছে এখন এই জায়গার যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো আবার জায়গাটা জায়গায় রেখে গুছিয়ে রাখবো।
এই ছোট ছোট জিনিসগুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই ভাবলাম ছোট্ট একটা র্যাক এনে এখানে গুছিয়ে রাখি, সবগুলো হাতের নাগালে এবং এক জায়গায় থাকবে। এই ছোট্ট ঘরটা কিন্তু আমার ননদ দিয়েছিল, ছোট্ট যে রাধুয়ামণি ও দিয়েছিল। এই তো এখন এখানে একটা কাজও করেই এটার উপর আর কি। তো জিনিসপত্রগুলো এভাবে রেখে দিই। এখন দেখতে এরকম দেখাচ্ছে যে খাটের নিচে যত জিনিসপত্র ছিল সব বের করেছি, বের করে তারপরে হচ্ছে সাবান পানি দিয়ে প্রথমে ডাস্টার দিয়ে এভাবে মুছে নিয়েছি, তারপরে হাত দিয়ে আর কি ভালো করে মুছেছি। এখন তো বিছানা ঝেড়ে তারপরে হচ্ছে চাদর বিছিয়ে নিব। আমি হাত দিয়ে একাই আর কি ভিডিওগুলো করছি, এক হাত দিয়ে ভিডিও করছি আর এক হাত দিয়ে কাজ করছি, খুব কষ্ট হচ্ছিল, তারপরও করছি যে আপনাদের সাথে শেয়ার করব সেজন্য আর কি। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একটু কষ্ট করে আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে আরো একটি ভিডিও মেক করার উৎসাহ জাগায়। যদি কখনো দেখি যে কেউ আমাকে কমেন্ট করছে, সত্যি বিশ্বাস করেন এত ভালো লাগে যে মন চায় আরো ভিডিও মেক করি, আরো ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি আমার কাজগুলো, আমার কথাগুলো। তো বিছানা ছেড়ে বিছানা চাদর পেরে তারপরে হচ্ছে এখন চলে আসলাম তো ঘরটা মুছতে। তো এইভাবে এই ঘরও এভাবে সেম ভাবে মুছেছি, সাবান পানি দিয়ে ডাস্টার দিয়ে ভালো করে প্রথমে পরিষ্কার করে নিয়েছি মুছে, তারপরে হচ্ছে একটা ন্যাকড়া দিয়ে হাত দিয়ে মুছেছি। এখন পুরো ঘরটা একদম ফ্রেশ লাগতেছিল এবং অনেক ভালো লাগতেছিল। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।